নাম তার পরীমনি। নায়িকা হওয়ার আগেই একাধিক বিয়ে, প্রেম, সম্পর্ক বিচ্ছেদ। ঢালিউডের সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে আলোচিত নায়িকা। আজ রিল টক বিডি নিয়ে এসেছে পরীমনির যত প্রেম, যত বিয়ে এক্সক্লুসিভ কাহিনী। গ্রাম থেকে ঢাকার যাত্রা। নাম শামসুন্নাহার স্মৃতি। জন্ম সাতক্ষীরার এক গ্রামে। মা মারা যান আগুনে দগ্ধ হয়ে, বাবা খুন হন সিলেটে। এরপর সাভারে খালার বাসায় এসে তৈরি হতে থাকেন নায়িকা পরীমনি। নায়িকা হওয়ার আগেই প্রেম করে বিয়ে, মাসুদ নামের এক আত্মীয়ের সঙ্গে পালিয়ে চট্টগ্রাম, আবার ফেরা, তারপর বিচ্ছেদ। এরপর প্রেমিক, স্বামী, সঙ্গী বদলেছে বারবার, কিন্তু আলোচনার কেন্দ্রে ছিলেন সব সময়। পরীর বিয়ে পাঁচটি। দু হাজার দশ সালে কাজিন ইসমাইল হোসেন, দু হাজার বারো সালে ফুটবলার সৌরভ কবির, দু হাজার উনিশ সালে আরজে তামিম হাসান, দু হাজার বিশ সালে নির্মাতা রনি এবং সবশেষে দু হাজার একুশ সালে শরিফুল রাজ। গুণিন ছবির সেটে প্রেম, সেই প্রেম থেকে বিয়ে ও মা হওয়া। তারপর দু হাজার তেইশ সালে রাজকে ডিভোর্স, আবার একা, আবার আলোচনায়। আর মাঝখানে ছবি ফাঁস, প্রেমের গুঞ্জন, এক ডিবি অফিসারের সঙ্গে স্ক্যান্ডাল, ধর্ষণ চেষ্টার মামলা, যা যা মিডিয়ার হেডলাইন হবার ছিল সবই যেন পাড়ি দিয়েছেন পরী। এ ছিল পরীমনির প্রেম বিয়ের ফুল টাইম টাইমলাইন। আরও এমন রোমাঞ্চকর সেলিব্রিটি কাহিনীর জন্য ফলো করো রিল টক বিডি, যেখানে রিল লাইফ আর রিয়েল লাইফ একসাথে ফিউজ হয়। রিল টক বিডি, গসিপ থামবে না।